সাতক্ষীরায় নারী সুরক্ষা ফোরামের বার্ষিক শেয়ারিং সভা অনুষ্ঠিত হয়েছে। ত্রিশ ডিসেম্বর সোমবার সকালে সাতক্ষীরা সদর উপজেলার কনফারেন্স রুমে এ সভা অনুষ্ঠিত হয়। মানুষের জন্য ফাউন্ডেশন ও ক্রিশ্চিয়ান এইডের সহযোগিতায় এবং আরা সাতক্ষীরার বাস্তবায়নে উক্ত সভায় সভাপতিত্ব করেন আরা সাতক্ষীরার নির্বাহী পরিচালক শেখ আবুল কালাম আজাদ। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাতক্ষীরা সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা শোয়েব আহমদ। আরা সাতক্ষীরার প্রকল্প সমন্বয়কারী আব্দুর রশিদের সঞ্চালনায় সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাতক্ষীরা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক আবুল কালাম আজাদ, মহিলা অধিদপ্তর সাতক্ষীরার প্রোগ্রাম অফিসার ফাতেমা জোহরা, আরা সাতক্ষীরার সভাপতি বীর মুক্তিযোদ্ধা কাজী রিয়াজ। এ সময় অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন আরা সাতক্ষীরার সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা আনসারুজ্জামান, পৌর নারী ফোরামের উপদেষ্টা প্রভাষক দিলারা আক্তার, সাতক্ষীরা পৌরসভার কনজারভেন্সি ইন্সপেক্টর মোহাম্মদ ইদ্রিস আলী, আরা সংস্থার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারী সহ সাংবাদিক ও নারী সুরক্ষা ফোরামের বিভিন্ন এলাকার নেতৃবৃন্দ।